Guys, welcome to another video of HriVers-Moods. আজকের ভিডিওতে আমরা মূলত খেলবো euro truck simulator two এর Bangladeshi version বা Bangladeshi mods যেটাই বলো। এটা খেলার মূল কারণ হচ্ছে আজকে ভার্সিটি থেকে আসার সময় বাসের সামনে বসে আসছি অ্যান্ড ড্রাইভারের bus চালানো ওভারটেকিং ওভারটেকিং দেখা আমারও খুব ইচ্ছা করতেছে যে একটু bus চালাই। যেমন কথা তেমন কাজ। কালকে এক্সাম, একটু আগে অ্যাসাইনমেন্ট শেষ করলাম, গ্রুপ অ্যাসাইনমেন্ট, গ্রুপ লিডার হয়ে পড়ছি ভেজালে। যাই হোক, সো এখন শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে আমরা আমাদের গন্তব্যটা সিলেক্ট করি যে আমরা কোথায় যাব, যাওয়া যায় কোথায়। আমরা এখন আছি হচ্ছে ঢাকায় অ্যান্ড আমরা যাব আমরা যাব হচ্ছে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় চলো ময়মনসিংহ যাই। ময়মনসিংহ হচ্ছে আমার গ্রামের বাড়ি অ্যান্ড ময়মনসিংহের রাস্তায় যাই দেখি। সো কোন ভিউতে খেললে বেটার হয়, ফার্স্ট পারসন ভিউতে খেলবো নাকি সেকেন্ড পারসন ভিউতে? ও এখানে একটা আন্টি ঘুমাইতেছে। ফার্স্ট পারসন ভিউতে খেলবো না সেকেন্ড পারসন ভিউতে খেলবো, কোনটা বেটার হয়? আচ্ছা ফার্স্ট পারসন ভিউতে খেলি কতক্ষণ, দেন দেখা যাক। হুম, গাড়ি স্টার্ট হয়েছে। সো আমার মূলত গেমটা সিঙ্গেলভাবে সিঙ্গেলভাবে বলতে কি যে অনলি কিবোর্ডে খেলতে বেটার লাগে, তাই আমি just only keyboard version settings থেকে অনলি কিবোর্ডই করছি। ও মূলত অনেকদিন ধরে খেলা হয় না, তার জন্য স্কিলের অবস্থা খুবই বাজে। হ্যাঁ, what happen, গাড়ি স্টার্ট অফ হয়ে গেছে, ফাক ম্যান। যাই হোক, ওকে, সো আমরা এখন রওনা করছি টু সামওয়্যার। ওই যে ম্যাপে আমাদের ডিরেকশন দেখাচ্ছে, এই সাইডে আমাদের যেতে হবে বামে, ওস্তাদ বামে যান। ওকে, সো আমরা ইতেই খেলি, ভিডিওতে যারা ভিউয়ার্স তাদের দেখতেও একটু সুবিধা হবে। আমরা চালাচ্ছি হানিফ গাড়ি, বাংলাদেশের মোস্ট পপুলার একটা গাড়ির মধ্যে। ও রে দেখো এই সাইডে হচ্ছে আন্দোলন হচ্ছে, তার জন্য এই সাইডের রাস্তাটা অফ। বাহ, গেমের ভিতরে আন্দোলন দিয়ে দিছে। ওকে, যাই হোক, রেড লাইট আছে, রেড লাইটের গোষ্ঠী মারি আমরা, কারণ আমরা বাংলাদেশি বাস ড্রাইভার্স, আমরা রেড লাইট কিচ্ছু দিই না। আবার রেড লাইট, এতগুলা রেড লাইট, রেড লাইটকে আমরা চুদি না গাইস। একটা ডাবল ডেকার bus আছে। তো সিগনাল। ওকে, সো হুম রাস্তায় এরকম জ্যাম ট্যাম নাই। বাহ, কত সুন্দর ভিউ, মানুষ এখানে বসে আড্ডা টাড্ডা দিতেছে। ও ওভারব্রিজটাও সেই।
মূলত আমি অবাক হওয়ার রিয়েকশন দিতেছি, বাট আমি এই গেমটা আগেও খেলছি। আগে খেলছি বলতে এই গেমটা অনেকবারই খেলা হয়, মানে ইজি টু হ্যান্ডেল, জাস্ট কিবোর্ডের চারটা বাটনে। আমি সেটিংস থেকে অনলি কিবোর্ড করে নিছি, কারণ অনলি কিবোর্ডসে ভেজাল কম ভেজালে খেলা যায়। দুইটা গাড়ি ওভারটেক করলাম। ওকে, তারপর আমরা ফার্স্ট পারসন ভিউতে যাই, জিনিসটা দেখতে আরো সুন্দর লাগে ফার্স্ট পারসন ভিউতে। সামনে একটা গাড়ি, সামনের গাড়িটারে ওভারটেক করব। ওকে, এবার বামে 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 সুন্দরভাবে ওভারটেক করলাম। আমাদের রাস্তা হচ্ছে সোজা, ম্যাপে দেখাচ্ছে ওইরকম দেখা টাকা নাই না। সামনে আমাদের ডানে যেতে হবে। ও, সামনে এখানে একটা ফিউল স্টেশন। ফিউল স্টেশন আমাদের আপাতত ফিউল ভরার দরকার নাই, ফিউল ফুলই আছে গাড়িতে। ওকে, আমাদের মূল বিষয় হচ্ছে আমরা কোনো রকম অ্যাক্সিডেন্ট ছাড়া আমাদের যাত্রীদের পৌঁছাইতে পারি নাকি সেই বিষয়টা এনশিওর করা। জানি না কতদূর পারবো সেই বিষয়টা বিষয়টা এনশিওর করতে। ওকে, সো মূলত এই গেমটা খেলা একটা অন্যরকম মজা আছে। So you can chill around and something like that. হ্যাঁ, একটু আগেই মানে ইমেন্স একটা প্রেশারের কাজ করলাম, গ্রুপ অ্যাসাইনমেন্ট করলাম। গ্রুপের লিডার যেহেতু আমি, সেই সব বালা আমারই করতে হয়, গ্রুপের বাকি পোলাপান সব বোগাস। যাই হোক, let's play. ওকে, দাঁড়াও, সেকেন্ড পার্সনেতেই সিনারিগুলো দেখতে সুন্দর লাগবে। আর যেহেতু এটা বাংলাদেশি মোড, সেহেতু বাংলাদেশের অনেক মানে অলমোস্ট অনেক কিছুর সাথেই সিমিলারিটি আছে ম্যাপে। মানে যারা বানাইছে তারা মোটামুটি ভালো একটা এফোর্ট দিছে ম্যাপ বানানোতে, নাইলে এত সুন্দর সিমিলারিটি দিয়ে ম্যাপ বানানো মোটামুটি একটা প্যারার কাজ। সো আমাদের হানিফ চলছে চলছে, আমাদের গন্তব্যে পৌঁছাইতে লাগবে দুই মিনিট সাতত্রিশ সেকেন্ড। আর দুই মিনিট সাতত্রিশ সেকেন্ড আর সরি দুই মিনিট সাতত্রিশ সেকেন্ড না, দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। ওকে, সো মানে গেমের টাইমে জিনিসটা হয়তো ঘন্টায়, বাট ইসের টাইমে হয়তো মিনিটে। গাড়িটা ভুলে আরে বাল ভুলে লাগাই দিছি, কিছু করার নাই, আপনি যান। কালো বাসটারে ভুলে লাগাই দিছি। আর ডাজন্ট ম্যাটার, বাসই তো বাংলাদেশে টুকটাক চলে এগুলা। হ্যাঁ, মূলত আজকে রাস্তায় জ্যাম ট্যাম নাই, মানে এমনি টাইম এর আগে যতবার খেলছি ততবার রাস্তায় মোটামুটি জ্যাম ট্যাম পাইছি, বাট এবার রাস্তায় একবারেই জ্যাম নাই, রাস্তা পুরাপুরি ফাঁকা। সেই আর রাস্তাটাও বোগাস মার্কা রাস্তা ম্যান, এই কেমনে পার্কিং করে রাখছে। ওকে, কোনো প্লাস্টিক মাস্টিক দেখি নাই এই পর্যন্ত, ওস্তাদ ডাইনে বাঁয়ে কোনো প্লাস্টিক নাই।
হুম, প্রিভিউটা চেঞ্জ করে আমরা এখন আছি আমাদের ফুল স্পিডে একশো চুরাশি কিলোমিটার পার আওয়ারে চলছি আমরা। অ্যান্ড ময়মনসিংহ যাওয়ার রাস্তাটা মানে রিয়েল লাইফে অনেকটা সিমিলার। দুই সাইডে হচ্ছে আপনার খোলা মাঠ, ধান ক্ষেত টান ক্ষেত, আর এই সাইডে যেহেতু আমার গ্রামের বাড়ি ময়মনসিংহের হালুয়াঘাটে, সো মোটামুটি যাওয়া পরে ওই রাস্তায় রেগুলারই, রেগুলার বলতে এক সময় হয়তো রেগুলার যাওয়া পড়তো, এখন বছরে একবার দুইবার, এই বছর একবারও যাই নাই। অলরেডি অক্টোবর মাস, আর কয়দিন পরে এই বছর শেষ, মেবি এই বছর আর যাওয়া হবে না। দু একবার যাওয়ার প্ল্যান হয়েছিল, বাট কোনো কারণে যাওয়া হয় নাই। আমার মনে হয় না এই বছর যাওয়ার হবে। ওকে, সো বলতে বলতে আমরা মোটামুটি অনেকটা রাস্তা পার হয়ে গেছি। সামনে কয়েকটা গাড়ি টাড়ি আছে, গাড়িগুলোর ওভারটেক করতে হবে। এখানে একটা সিএনজি আছে, আয় রে ওই রাস্তায় মানে সিএনজি আলারা নিজেকে কি মনে করে, এ দেখ কেমন রাস্তা, আরে ভাই এটা ওভারটেক করার জায়গা, শালার গোশালা, এই এই শালার এমন ভাবে বাটে ফেলায় দিছে আমারে, মানে কি কম, অটোমেটিক পিছে করে দিতে হইছে, নাহলে গাড়ির সাথে গাড়ি লাগাই দিতে হইতো। শালারা কেমনে চালায় মাদার। সরি, আমরা এখানে কোনো গালাগালি ব্যবহার করব না, আমাদের ভিডিও মিডিও পোলাপানরা দেখতে পারে এবং দেখা গালি শিখতে পারে। আসলে হ্যাঁ, পোলাপান এমনিও গালি শিখবই যারা গালি শিখায়। অলরেডি সারাউন্ডিং এ হাজার হাজার মানুষ আছে যে গালি শিখায় পোলাপান গো, বা পোলাপানের সামনে গালি দেয়। দোষ হয় ইউটিউবারদের যে আপনারা গালাগালি করেন, তার জন্য আমাদের ছেলে মেয়েরাও গালাগালি শিখে। আসলে এমনটা না ভাই। হুম, সামনের গাড়িগুলোর যেমনি হোক ওভারটেক করতে হবে। আমরা লাগলে এ গাড়ির ঠ্যাস মেরে দিছি, সরি গাইস সরি। গ্রিন লাইনের গাড়ি ছিল, গাড়ির কি হলো মানে দেখেন ভাই, এমন একটা জায়গায় গাড়ির ঠ্যাসটা মেরে দিছি, কি আর করবো। বেশ, আমরা এই জায়গা থেকে বের হওয়ার ট্রাই করি। ওকে, বের হওয়া কোনো ব্যাপারই না, বের হওয়া কোনো ব্যাপারই না। Sorry for accident guys. ও বৃষ্টি পড়া শুরু হয়েছে, ভাইজর জানি কেমনে চালু করে ভুলে গেছে। ওই সিগন্যালটার মানে সামনে রাস্তা খারাপ। আরে ভাই এটা চলে না কে? ওকে চলছে।
তো মূলত এই দুইটার অ্যান্টেনার জন্য, মানে গাড়ির জালনা, বাসের জালনা ওয়াশারের জন্য খেলা একটু ভেজাল হয়। আমরা সেকেন্ড পার্সন ভিউ থেকে খেলি, ফার্স্ট পার্সন ভিউ থেকে না খেলা। সরি, সেকেন্ড পার্সন না, থার্ড পার্সন ভিউ। আমরা এখন মূলত কোন জায়গায় আছি? আমরা আছি এখনো ময়মনসিংহ থেকে বহু দূরে, ভালুকা, গাজীপুর পার হইছি, ভালুকা, তারপরে ত্রিশাল, তারপরে ময়মনসিংহ। অ্যান্ড আমাদের বাসা হচ্ছে এই হালুয়াঘাটে হেনা হেনাই ঘাটি, হেনাই ঘাটি বানাই দিচ্ছে ফর সাম রিজন। ফুলপুর, ফুলপুরের পরে তো হালুয়াঘাট, নাইনতাবাড়ি, হেনাই ঘাটি। আরে হালুয়াঘাট কই? হুম, হালুয়াঘাট মেবি হেনাই ঘাটের হালুয়াঘাট বানাইছে, বা হালুয়াঘাট এই জায়গাটায়, এই জায়গাটায় হালুয়াঘাট, অন্য কোনো জায়গায় হইব না। দুর্গাপুর যেহেতু এই সাইডে, হালুয়াঘাট মেবি এই সাইডেই হবে। ও নো ম্যান। আচ্ছা প্যারা নেই, আমরা চালাই। সামনে আরো কয়েকটা bus আছে। মূলত অনেকদিন ধরে গেম খেলা হয় না তো, তার জন্য ভুলে গেছি অলরেডি কন্ট্রোলিং মন্ট্রোলিং। হ্যাঁ, অনেকদিন পরে আজকে খেললাম আসলেই। আরে মাঝখানে মানে এমন বিজি টিজি থাকা হয়, আসলে বিজি না, চরম লেভেলের আলসামি করা হয়, তার লিগে কিছু করা হয় না। এতক্ষণও মানে বাসায় আসছি কয়টায়, সন্ধ্যার সময় বা আড্ডা, ফ্রেন্ডদের সাথে আড্ডা মাড্ডা দিয়ে বাসায় আসছি সাড়ে সাতটায়। সাড়ে সাতটায় আসার পরে ওই শালার পুতে আরেক ফ্রেন্ডে, মানে ওর সাথে কথা ছিল আজকে রাত্রে বইসা সেমিস্টার ফাইনালের পড়াগুলো একটু গুছামো। তো ওই শালার পুতে পরে নক দিয়ে কইলো যে দশটার পরে বসি বন্ধু। দেন আমি দশটা পর্যন্ত হয়ে হয়ে রিলস দেখলাম, অ্যান্ড then দেখি তার কোনো খোঁজ খবর নাই। কল দিছি, নক দিছি, নক দিয়া দেখি ভাই আমার তো আইলসামি লাগতেছে, এখন করুম না, কালকে করুম না। দেন আমি আইলসামির ঠেলায় আরো এক ঘন্টা বসে বসে রিলস দেখলাম। পরে চিন্তা করলাম না অ্যাসাইনমেন্টটা করাই যাক। তারপর অ্যাসাইনমেন্টটা কইরা চিন্তা করলাম একটু গেম খেলি আর একটু ভিডিও করি, নাহলে একটু গিল্ট গিল্ট ফিল হয়। মানে মোটামুটি আমার ছোটবেলা থেকে ইচ্ছা আছে একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করাবো। সেই ইচ্ছাটা মানে মূলত আমার আইলসামির ঠেলায় আমি কোনো সময় পূরণ করতে পারি নাই। অলরেডি অনেক প্ল্যান আছে মাথায়, বাট আইলসামির ঠেলায় কোনো কিছু পূরণ করা হয় না। ইনশাল্লাহ পূরণ করবো এক সময়, অলসতাটা একটু কাটুক। এখানে কি? ওকে, সো আমি খুব বাজে ড্রাইভার, নেভার মাইন্ড।
সো আমরা এখন এই ট্রাকটা ওভারটেক করব। বামে মেবি একটা ফাঁকা রাস্তা আছে, ফাঁকা রাস্তা দিয়ে ঢুকায়া না, ট্রাক ওভারটেক করা যাবে না, ডাইনে দিয়ে ঢুকাই দিই। এই ট্রাকটা ওভারটেক করে তারপর ওই ট্রাক ওভারটেক করার চিন্তা ভাবনা করতে হবে। ইহ, গাড়ি উল্টা যেতে নিছে, কিছু করার নাই। না, এমনি চালায় মজা পাইতেছি না। Let's go to first person preview. এবার চালায় একটা মজা পাবো বলে আমার মনে হচ্ছে। ওকে, সামনের ট্রাকটারে যেমনি হোক ওভারটেক করুন, যেমনি হোক পারলে আমি দু একটা ট্রাক ভাঙ্গা, bus ট্রাক ভাঙ্গা ফেলামু, বাট যেমনি হোক। এই তো অলরেডি ওভারটেক ডান। ওই সাইডের গাড়িগুলোর আগে যেতে দেওয়া যাবে না। শালার আজব মেন্টালিটি আমার। ভুলেও যাতে ওই সাইডের গাড়িগুলো আগে না যায়। এই শালার ভিতরে আগে যেতে দিব না আমি। ওকে, সামনে অ্যাগেন বাসের সংখ্যা বাড়তেছে। এই সাইডে কি ফুটপাতে দেখি না, ওই সাইডে ওইরকম কিছু নাই। ওকে, আমরা রাস্তায় উঠি, রাস্তায় উঠা চালাই। আচ্ছা, আমাদের গতিসীমা আছে এখন কত? একশো ষোলো কিলোমিটার পার আওয়ার। আমরা দেখি টপ স্পিডে যাওয়ার ট্রাই করি। একশো বাইশ। ও, লাল বাসটারে ওভারটেক করতে হবে যেমনি হোক। ওকে, ওভারটেক ডান। বিআরটি এর বাস, সামনে একটা তেলের গাড়ি আছে, মানে অয়েল ট্যাঙ্কার। ও ও সেইভাবে ওভারটেক করলাম, অলরেডি গাড়ি লাগাই দিছে একবার, but doesn't matter. And already বক বক করতে করতে আমি বুঝতেছি না কি বলবো আর বলার মতো, মানে অলমোস্ট সব কিছুই যা যা মাথায় এসে তাই বক বক করছি, আমি জানি না। হ্যাঁ না, ভিডিওতে এরকম কাটসাট করবো না, এত এনার্জিও নাই কাটসাট করার মতো, চরম লেভেলের অলস আমি। সো নিয়ে যাচ্ছে ধান ক্ষেতের খ্যারটের নিয়ে যাইতেছে। আমরা গাড়ি ব্রেক করুম না ব্রো, আমরা লাগলে এই সাইড দিয়ে যাবো, তাও গাড়ি ব্রেক করুম না। ও সেই। ওকে, সো আমাদের গন্তব্যে পৌঁছাইতে গেমের টাইম অনুযায়ী লাগবে বত্রিশ মিনিট, একত্রিশ মিনিট, তিরিশ মিনিট। ও সামনে দুইটা সিএনজি, একটা টিপিক্যাল নীল কালার সিএনজি, পুরা এ একটা রোডাই দিছে। যাই হোক, এখন রাস্তায় বাস চলার রাস্তায় সিএনজি চলবো কি লেগে, ওরাই তো দিমই। সামনে এগেন একটা অয়েল ট্যাঙ্কার। ইস, প্রায় অলমোস্ট লাগাই দিতে নিছিলাম। হুম, আমরা I guess ময়মনসিংহের অনেকটা কাছাকাছি চলে আসছি। ম্যাপে দেখাচ্ছে চব্বিশ কিলোমিটার বাকি আছে আর। হ্যাঁ, মোটামুটি অনেক ফাস্টই চালাইছি আর অলরেডি কয়েকটা গাড়ি টাড়ি ভাঙছি। রিয়েল লাইফ হইলে এতক্ষণে হয়তো কোনো একটা হাসপাতালে পড়ে থাকতাম। যেহেতু রিয়েল লাইফ না, জিনিসটা গেম, তার মানে কোনো প্যারা নাই। আসলে গেমে যা ইচ্ছা তাই করা যায়, জিনিসটা রিয়েল লাইফে কোনো সময় করা পসিবল না। যেমন পাবজি ফ্রি ফায়ার খেলার সময় হাজার হাজার মানুষ মারছে, রিয়েল লাইফে এত মানুষ, হ্যাঁ। আর এই সাইডে না নিলে গাড়ির সাথে গাড়ি লাগা যাইত। বাংলাদেশি স্টাইলের ট্রাকগুলো দেখছেন, মানে কত ডিটেইলে থ্রি ডি মডেলগুলো বানাইছে। সেই সামনে হচ্ছে তুহিনের একটা বাস, যদিও এই বাসগুলো চলে না, এতে আমরা একটু বালপাকনামি টাইপ ওভারটেকিং করি, অফ রোডে গাড়ি ঢোকায় দেই। So we are very near. হি হি অলমোস্টই হইতে নিছিলাম। ওকে, সো আমরা ময়মনসিংহের কাছাকাছি অ্যান্ড আমাদের গন্তব্য এখানেই শেষ I guess. আমরা পার্ক করবো কই গাড়িটা, দেখি সামনের দিকে কই পার্ক করা যায়। সামনে একটা স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার মাইরা দিতাম। আর যাত্রীরা তো সেই গেলে গেলেই যাচ্ছে আমার আমার বাসে যেসব যাত্রী আছে। দাঁড়ান দেখি, আমার বাসে এই মহিলারা আছে, আর তো কোনো যাত্রী দেখা যাইতেছে না। ও, উপরে একটা ফ্যানও আছে। হ্যাঁ, সিটটা মোটামুটি প্রিমিয়াম সিট, বাট আমার বাসে কোনো হেল্পার নাই। হেল্পার মেবি ভাড়া তুলতে গেছে। ওকে, যাই হোক, আমরা কোনো একটা জায়গা দেখা ফার্স্টে গাড়িটা রাখি। কই রাখা যায় গাড়িটা? হুম, এই সাইডে ঢুকাই, ঢুকায় গাড়িটারে রাখার ট্রাই করি। ওকে, সো গাড়িটা আমরা আপাতত এখানেই রাখি। ও, ড্রাইভার্স জব প্যারেন্ট, এখানে গেলে কি জব পাওয়া যাবে? মানে এই গেমে জবও আছে। ওয়েট দেখি। Please following visit and urgency requirement enter. ও, এই ব্যাপারে আমি আগে দেখি নাই লিটারেলি কোনো সময়। Hire driver and pick them in another slot. Garage হচ্ছে সাভারের গ্যারেজে দিলাম।
তো কাজ আবার স্লটে দিলাম। এই জিনিসটার কাজ কি? গোষ্ঠী মারি। যাই হোক, আমার আমরা চলে আসছি অলরেডি। আমাদের যাত্রী মাত্রী হয়তো নাইমা গেছে, bus পুরোপুরি ফাঁকা। না, যাত্রী নামে নাই, শালারা নামতেছে না গেলে। এ হে হে হে, বাসে বমি টমি করেন নাই তো কেউ? কইরেন না, বমি টমি করলে একবার লাথি মেরা বাসের তো ফালাই দিন। যাই হোক, সেম ড্রেস পরে কয়েকটা সেম বগির যাত্রী বৈশা রইছে। ওকে, যাই হোক। ও ও wait wait wait, this is me the driver. হাহা, না এত হ্যান্ডসাম না আমি। যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই। See you in the next video. জানি না নেক্সট ভিডিও কবে করবো বা কী গেম নিয়ে করবো, যে গেম নিয়েই করি you guys can watch. মূলত আমার লং ভিডিও একটা আপলোড করছি, জিরো ভিউজ হয়েছে। শর্টস ভিডিও আপলোড করছি দুইটা, এক দুইটায় পঁচিশ পঁচিশ ভিউজ হয়েছে, একটু আগে দেখলাম। যাই হোক, পঁচিশ জন মানুষ এলেও তো দেখছে। Let's continue, কি হয় ফিউচারে দেখা যাক। So good bye, tata, see you in the next video. Good bye, আল্লাহ হাফেজ।